বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নারে বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নারে বেনারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে বেনারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তে হবে মানিবে না পরাজয় তবু তোমাই লড়তে হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসল চুরে মির্জা ফরের কোথা থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো চোরে মির্জা ফরের বেসেপ ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারী রে করো যদি ভয় শাসনের নামে কেউ বা মেহেনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানিচে বারে বারে শাসনের নামে কেউ বা পেসছে মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানিচে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি খয় প্রতারণার ওই ফাঁদে পড়া মোরা জীবন করেছি খয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে রে করো যদি ভয় ধর্মকে আজ পুজো করিয়া ভরা বলে দিয়ে কত যে সুফি মাতাল সফি খেলা ভণ্ডামের সব শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামের সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া থাকা নয় সে কোনো দিন আসবে নারী কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নাচ বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন নাচ বেনারে করো যদি ভয়